বন্ধুরা দেখে নাও, 1 কেজি সাইজের ডিম আলা ইলিশ, যেটা এখন সকাল সকাল কাটা হবে। জোশের সাথে মাছটি ছোলা হয়ে গেল, এবার গোপালদা সেটাকে পিস করবে।
এটা ইন্ডিয়ার কোলাঘাটের মাছ না? হ্যাঁ,
দেখতে থাকো বন্ধুরা।
এই যে ইন্ডিয়ার কোলাঘাট। ভাগ হবে ভাগ। ওই গাদা পিটি গরম দে রে, ওই গাদা পিটি গরম রে।
কাস্টমার বলেছে মাছটাকে গাদা পেটি করে পিস করতে, তো মাছটাও বেরিয়েছে বন্ধুরা, একদম সলিড মাছ, ডিমও আছে মাছটার মধ্যে।
আছে
এক কেজি আমি এক পিসের দাম নিলি কত? 250 টাকা। এক পিসের দাম 250 টাকা। এক পিসের দাম 250 টাকা। এক পিস ওই শুনে দেখ।
অল্প হয়ে গেছে।
আহ, দারুণ মাছ, ডিম আলা ইলিশের টেস্টই আলাদা হয়, দারুণ। বন্ধুরা গোপালদা আজকে মাছটা বিক্রি করলো 2200 টাকা কিলো দরে। দাম অনুযায়ী মাছটাও বেরিয়েছে একদম সলিড। তো thank you বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য। যদি ভালো লাগে নিচে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই লিঙ্কে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। Thank you.